মসজিদুল আকসা, যার অপর নাম বাইতুল মুকাদ্দাস, jerusalem এ অবস্থিত মুসলমানদের প্রথম কিবলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মিরাজের রাতে বোরাক নামক পাখির পিঠে করে মক্কা থেকে প্রথমে মসজিদুল আকসায় নিয়ে যান। মসজিদুল আকসায় পৌঁছানোর পর আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে ঊর্ধ্ব আকাশে ভ্রমণ করান। মসজিদুল আকসা ও এর আশেপাশে এলাকাটি অনেক নবী রাসূলদের স্মৃতি বিজড়িত স্থান। এখানে রয়েছে অসংখ্য নবী রাসূলদের সমাধি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, jerusalem এ এমন কোনো জায়গা নেই যেখানে কোনো নবী সালাত আদায় করেননি বা কোনো ফেরেশতা দাঁড়াননি। সহিহ তিরমিজি। মসজিদুল আকসার মোট ৭টি নাম রয়েছে: মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, আল কুদস, মসজিদে ইলিয়া, সালাম, উরুশলেম ও ইয়াবুস। মসজিদুল আকসার নির্মাণ সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়। একদল ইতিহাসবিদ মনে করেন মসজিদুল আকসা মূলত হযরত আদম আলাইহিসসালামের হাতে নির্মিত হয়েছে, যা পরবর্তীতে নবীরা পুনর্নির্মাণ ও সংস্কার করেন। আবার অনেকে মনে করেন হযরত সুলাইমান আলাইহিসসালাম এই মসজিদ নির্মাণ করেন। তবে সঠিক তথ্য হল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক কাবা ঘর নির্মাণের ৪০ বছর পর তার দৌহিত্র হযরত ইয়াকুব আলাইহিসসালাম মসজিদুল আল আকসা নির্মাণ করেন। হাদিস থেকে জানা যায়, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করি, হে আল্লাহর রাসূল, প্রথম কোন মসজিদ নির্মিত হয়েছে? তিনি বলেন, মসজিদুল হারাম। আমি আবার জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বললেন, তারপর মসজিদুল আকসা। আমি জিজ্ঞেস করলাম, উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ৪০ বছরের। সূত্র সুনান ইবনু মাজাহ। এরপর হজরত সুলাইমান আলাইহিসসালামের খ্রিস্টপূর্ব ১০০৪ সালে আল আকসা মসজিদের পুনর্নির্মাণ করেন। এই মসজিদ নির্মাণে ৩০,০০০ শ্রমিকের ৭ বছর সময় লেগেছিল। তিনি খুব সুন্দর নকশায় মসজিদটি নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন শাসকদের সময় মসজিদে অতিরিক্ত অংশ যোগ করা হয়। এর মধ্যে রয়েছে গম্বুজ, আঙ্গিনা, মিম্বার, মিহরাব, অভ্যন্তরীণ আরও অনেক কাঠামো। ৬৩৮ খ্রিস্টাব্দে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে সাহাবী হযরত আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে পুরো বাইতুল মুকাদ্দাস এলাকা মুসলমানদের দখলে আসে। এরপর মুসলিম শাসকেরা কয়েকবার এ মসজিদ সংস্কার করেন। তবে ১০৯৯ সালের ১৫ জুলাই খ্রিস্টান সেনাপতি গডফ্রে দি বুইয়নের নেতৃত্বে খ্রিস্টান ক্রুসেডরা ফিলিস্তিন দখল করে নেওয়ার পর আল আকসা মসজিদের ব্যাপক পরিবর্তন করে একে গির্জায় পরিণত করে। মসজিদের গম্বুজের ওপরে তারা ক্রুশ স্থাপন করে। মসজিদের এক অংশে আস্তাবল বানায় এবং অন্য অংশকে নিজেদের থাকার ব্যবস্থা করে নেয়। এভাবে jerusalem এ 462 বছরের মুসলিম শাসনের পতন ঘটে। এরপর দীর্ঘ প্রতীক্ষা, পরাধীনতার শিকল ভেঙে মাথা তুলে দাঁড়ানোর জন্য মুসলিম জাতি অপেক্ষা করছিলেন একজন মুক্তিদূতের। 1187 সালে হিত্তিনের রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে মুসলিম বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী jerusalem শহর মুসলমানদের অধিকারে নিয়ে আসেন। এ সময় আগের নকশা অনুযায়ী আল আকসা মসজিদের পুনর্নির্মাণ করা হয়। এরপর খ্রিস্ট শক্তি পিছু হটলেও ইহুদি চক্র বায়তুল মুকাদ্দাসের দিকে লোলুপ দৃষ্টি রাখে। তারা ফিলিস্তিন থেকে সুদূর মদিনা পর্যন্ত সমগ্র মুসলিম এলাকা নিয়ে বৃহত্তর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ষড়যন্ত্র করে বসে। 1948 সালে 15ই মে বেলফোর ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনে ইসরায়েল নামক রাষ্ট্রের জন্ম হয়। 1967 সালের জুন মাসে মাত্র 6 দিনের যুদ্ধে মিশর, সিরিয়া, জর্ডান ও ইরাক এই চারটি আরব দেশের প্রতিরোধব্যূহ ধ্বংস করে ইসরায়েল পূর্ব আল কুদস, পশ্চিম তীর, গাজা ও গোলান মালভূমি দখল করে নেয়। বর্তমানে দখলদার ইসরায়েল ঐতিহাসিক আল আকসা মসজিদ দখল করে রেখেছে। বর্তমানে এই মসজিদে প্রবেশাধিকার সংরক্ষিত রয়েছে। ইসরায়েলের মুসলিম বাসিন্দা এবং পূর্ব jerusalem এ বসবাসরত ফিলিস্তিনিরা মসজিদুল আকসায় প্রবেশ ও নামাজ আদায় করতে পারে। অনেক সময় বাধার সম্মুখীন হতে হয়। গাজা অধিবাসীদের জন্য বিধিনিষেধ আরও বেশি কঠোর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।